প্রিয় অনেক অনেকদিন ধরেই তোমাকে চিঠি লিখব ভাবছিলাম কিছুতেই আর হয়ে উঠছিল না। আজ ঘটনা নিরীক্ষে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতলার ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বই সেখানেও তুমি বাবার গল্পে তোমারই বিরত্ব দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ার আরেকজন নেতাজির দরকার ছিল মা গাইতেন বীর সুভাষের মহান দেশ দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল ঠামার চোখে তখন আঁচলের ঘোট এসবের মধ্যে বড় হয়ে ওঠা আমিও কেমন একটা ঘোড়ের মধ্যে থাকতাম ভাবতাম পারতে তুমি সব পারতে যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তর চল্লিশেও আমার একই ঘোর তুমিই পারতে তেন না দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাঁকুনি দেবার ক্ষমতা তখন আর কারোর ছিল না এখনো আছে কি তোমার হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কোন পীর কোন সন্ত কোন দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করে কিন্তু ফিরেছে মাথা নেড়ে তবু তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে তুমি তুমি তো শুধু বসু পরিবারের ন গোটা ভারতবর্ষের কোঠার হিরক যার আলোর শুদ্ধতা সাদা কালোকে করে দিতে পারে এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে আসবে কিন্তু এলে না কেটে গেল অনেকগুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেকগুলি খুঁজে তুমি এখন বিমানবন্দরে সভা সমিতিতে রিসার্চ এমন এমনকি ছেলের নামকরণেও শুধু হৃদয় যেন তোলা দেয় না জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটের দিন বলে আয়েশ করে উপভোগ করে হাত ছেলেরা তারা তো এখন দেশের থেকে বিদেশের খবরই বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত শুধু মাটি কাঁদে সেই কান্না যেন ভূমিকম্প খড়ায় দেয় এখনো অভিমান করে শুয়ে থাকবে রেন আর যখন ঘরের ওপর একে কে ফর্টি সেভেনের নিঃশ্বাস রক্তের হোলি খেলা ধর্মের জিগিরে তখন শোনাও তোমার সেই আওয়াজ আমি বলছি মেয়েটি দৌড়ে এসে বলবে মা দেখো উনি আসছে পাশের বাড়ির মিশু মশাই ডাকবেন জানলা দিয়ে বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন খোলা জানলার ধারে দাঁড়াবেন মেয়েরা তাদের ডান হাতে থাকবে শঙ্খ বা চোখে জল নদী হবে উত্তাল নৌকাবে সামাল পড়ানো মাঝি চাচাবেন উনি আসতেছে সবুজ মাটির শিশুদের হাতে পতাকার দোলা উনি আসছেন উনি আসছেন উনি আসছে তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভিতর থেকে উঠে আসুক আর একটা তেইশে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি প্রণাম নিও ভালো থেকো নেতাজি